নমস্কার বন্ধুরা শুভ সকাল শুভ সকালে সঙ্গীতের সংসারে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা আর এখন বাড়িতে গিয়ে আজকের বাড়ির কাজকর্ম প্রচুর আছে কারণ এই দুদিন বাইরে বেরোনোর কারণে বাড়িতে কাজ জমে আছে প্রচুর জিনিসপত্র কাছাকুচি থেকে শুরু করে নানান রকম কাজ তার সঙ্গে তো রান্নাবান্না আছেই তো সম্পূর্ণ পর্বটা সাথে থাকুন আশা করছি ভালো লাগবে আর যারা নতুন দেখছেন তাদের জন্য অনুরোধ রইলো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধু হবে না এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন আর ভিডিওটা ভালো লাগলে একটু বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন লাইক কমেন্ট শেয়ার করে তো সকাল থেকে কিন্তু ওয়েদারটা একটা মেঘলা মেঘলা ভাবো আবার কখনো রৌদ্রবার হচ্ছে এরকমই হচ্ছে তো কাছাকুছি কিছু তো করবো জানি না কতটা সুখবে হোক না করলেও হবে না এই দুদিনে অনেকটা জমা হয়ে গেছে বাচ্চাদের জমা খবর বিশেষ করে অনেক দুই বোনের তো সাথে থাকুন পুরো গর্বটা এখন বাড়ির দিকে গিয়ে বাড়ির কাজকর্মে হাত দেবো আর ব্যবসায়ী বেরোনোরও আছে তবে এবার আর যাবো না নিলে হবে না একটা বাড়ির কাজকর্ম তো অনেক থাকে তো বাড়ির দিকে আম গাছ তোলাই এই আলু গাছটা মরে গেছে তো এইটা তুলে নেবো এখন এই হচ্ছে বড় এখানে তো দেখা যাক এখানে আলু হয়েছে কিনা তো এই আলুটা কতটা বড় হয়েছে এখন তুলে দেখার এই আলুটা বেশ বড় হয়েছে কারণ আলুর পরে এরকম ছেড়ে গেলে বড় হয় আর ওখানে তো আলুর মাথা বার হয়ে গেছে তবে গাছগুলো এখনো জানতে হয় দুটোর তবে এই গাছটা মারা গেছে তো এইখানে আলুটা তুলে নেবো এখন দেখা যাক বড় হয়েছে আলু ফল রোয়া তো ওখানে তো হইলো না আলু একদম একটুখানি আলু বসছে গোড়ায় বিশেষ ভালো হয়নি তো এইখানে একটা গাছ মরে গেছে কত বছর বললো এখানে এই আলুটা তুলে দেখো আমার এখানে এসে ধরা শুরু করে দিয়েছি দেখা যাক এখানে আমার কি পরিস্থিতি আসলে এগুলো সব ফল রো বুঝলি এক বছরে বড় বড় আলু যেগুলো সেগুলো তো হাত দেওয়া হচ্ছে না কেন আর গাছও মরেনি এগুলো আগামী বছর বড় বড় হবে কলা গাছে শিকড়ে কিন্তু নিয়েছে এখানে একটু হয়েছে যে কেটে গেছে ধুলে পরে ভালোভাবে দেখা যাবে আর এখন কাদা মাটি মেখে আছে তো বোঝাও যাচ্ছে না মাটি গুলো এখন একটু ভরাট করে দেবো গর্ত হয়ে থাকলে এখানে জল জমে যাবে হাঁস এখনো ছাড়া হয়নি ওগুলোকে একটু ছাড়তে হবে সবজি কাটতে বসে গেছি আর নানান রকম মা অবশ্যই কাঁকড়া কয়েকটা কেটে দিয়েছে আর আমার কয়েকটা কটা কাঁকড়াই হবে না তেলে কাঁকড়া আনা আছে আর বাগান কুড়িয়ে যে শাক পাওয়া যায় এটা নিজেদের না থাকলে কিন্তু বোঝা যায় না এই যে সব পুরাতন পঁইশাখের নতুন নতুন পোস মৃত্যু মনে হচ্ছে সেই নতুন চারা শাক যেমন হয় না তেমনই একদম নতুন পাতা নতুন ডাটা তো তেলে কাঁকড়া দিকে কিন্তু বেশ ভালোই লাগে ওই জন্য এই ডাঁটাগুলো কেটে নেবো আর বাগান থেকেই কুড়িয়ে নিয়ে এসছি এই যে ছোট বড় সব রকমের আছে একটা ডাল থেকে কতগুলো কসমি বার হয়েছে তো এরকমই বার হয়েছিল এরকম এটা বড় ডাঁটা হয়ে গেছে তো এই শাকটা এখন কেটে নিচ্ছি তেলে কাঁকড়া দিয়ে হবে আর একটা নটে শাকও নিয়ে আসলাম সাদা নটে শাক যে যেমন লেগেছিলাম বীজ ধরার জন্য কিন্তু বীজ ধরা মানে আর হবে না মা একটু আগেই তাই বলছিলো যে আসলে বউ মাকে নোটে শাকগুলো সব তুলতে বলবো তো আজকে এই পইশাক তুলেছে বলে আর নটে শাক করা হয়নি তো কাল পরসু আবার তুলে নিতে হবে ডাঁটাগুলো ভালো থাকতে থাকতে খেয়ে নিতে হবে কারণ গড়া পচে গেলে আর গোড়াগুলোই নেওয়া যায় না তো এই সব কুড়িয়ে রেখে বাজারে একটু দৌড়ে গেছিলাম মা জানতে মাছটাও এনেছি এখানে আছে তো দেখাচ্ছি আর এই সবজিগুলো আগে কেটে নেবো নিয়ে আর রান্নাবান্নার দিকে যাব ভাতটা অবশ্য বসে দিয়ে এসেছি আর ওই শিকার কাছে পড়ে এসে আর ড্রয়িং করতে গেছে যাই হোক কাটাকুটি করতে হবে সব মিলিয়ে মিশিয়ে

আর ঘরে বসে বসে ছটফট করছে তো সকাল থেকে কিন্তু একটা কাজ করছে মাল প্যাকেট করছে কারণ ব্যবসায়ী যে মালগুলো যায় সেগুলো তো আমাদের তৈরি করতে হয় তো আমি তো ওই দিকটা একদমই বুঝতে পারছি না মাল আনা নেওয়া এদিকে ঘরের কাজ তো ওই কাজটা কত করে দিচ্ছে আবার সন্ধ্যা বেলা বার হতে হবে সেই গড়িয়ায় যেতে হবে দোকানদার ফোন করেছিল তো ওই জন্য মালগুলো প্যাকেট করছে এখনও নাকি খলার প্যাকেটগুলো করাই হয়নি ওটা নিয়ে কি মাল আনতে যেতে হবে বাড়ি ঘরে মাল নিয়ে সবগুলো কেটে ধুয়ে পরিষ্কার করেন ধরে চলে এসেছে আর বাইরে উনুনে করার সময়ই পাচ্ছি না এখানে আছে এই যে বড় আলুগুলো কেটে আর ধুয়ে নিয়েছি আজ তেলাপিয়া মাছের ভালো তেল হয়েছে তো তেলগুলো ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি এখানে একদম ফ্রেশ তেল আর সাদা সাদা তেল তো আমি ভাবলাম তরকারির সঙ্গে দিয়ে দেবো দিলে তরকারিটাও খুব মজা যাবে আর এখানে তো বাগানের তল তাজা শাক একদম ধুয়ে আর জল সটাতে দিয়েছি ঝুঁক জল সটাতে দিয়েছি আর এই যে মাছগুলো আছে এখানে গরম তেল করে ধুয়ে নিয়েছি এখন এখন যেটা মূল কাজ সেটা হলো মাছের লবণ হলুদ পরিমাণ মতো দিয়ে দেওয়া তো হলুদ দিয়ে দিলাম আর এবার একটু স্বাদ মতো লবণ দিয়ে দেবো আর দুই ধারে কড়াই বসে দিয়েছি এক ধারে তেলে কাঁকড়া শাক হবে আর আরেক ধারে বড় আলু বা চুপি আলু আমরা যেটা বলে থাকি তাই দিয়ে তেলা ভিয়া মাছ হবে তো এখন মশলাটা ভালোভাবে মাখিয়ে নেবো নিয়ে আর

সব রকম মিলি মিশিয়েছে ও হচ্ছে না এইটু বনে কিন্তু কাজটা কিন্তু বাড়িতে এদিকে ওদিকে ঘোরাফেরা করছে মাস্টার আমি ভাজবো তেল দিয়ে দিলাম কড়াইতে আর এদিকে একটু তিলে কাকরা ভজে নেবো 60টা টাকা দিয়ে দেব বাবা খুলে দাও অলিভিয়ার কারণে দরজাটা কিন্তু চাবি দেওয়াই রইল এইবার খুলতে হবে ওই ড্রয়িং করে বাড়ি ফিরেছে তুমি খুলতে পারবে চাবি এই চেহারা অলিভিয়া খেলনাগুলো এই চেহারা করে রেখেছে আমি কাজ করছিলাম আমার পাশে বসেই এখানে তেলাপিয়া মাছটা ভাজা হয়ে গেছে আর সব মাছগুলোই ভাজা হয়ে গেছে পাঁচ ঘন্টা তেলেই তুলতে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি রসুন কুচি আর একটু পাঁচ ফুলো আর এদিকে বসানো আছে সেই তিলে কথা পুঁই শাক আর একটা নোটে শাক সব রকম মিলিয়েছে তো এটা একটু চচ্চড়ি মতো হবে একটু ঢাকা দিয়ে রাখতে জল বার হয়ে গেছে পরিমাণ মতো লবণ হলো তো আবার দিয়ে দেবো কারণ শাকটা যখন দিয়েছিলাম প্রায় এক করেছিল আর এখন আমি দিন তো অনেকটাই কড়ার তল্লিতে পড়ে গেছে পেঁয়াজগুলো তো ভালো হয়ে গেছে দিয়ে দিচ্ছি সবাই আলো

নেই হাতে গামলে থেকে তরকারি নিচ্ছে তো ভাবলাম একটা ক্লিপ নিয়েই নি যে কত মাসে কেমন লেগেছে আমি আর বলছি নেই মা যেখানে সেখানে আর কোনো কথা বলা নেই ঐশিকা কেমন হয়েছে ভালো খাও তুমি তুমি খাচ্ছ না তো হ্যাঁ ওদের দুই বোনের জন্য একটু পালং শাক কচুমুখী বাগানের বরবটি দিয়ে

মাছ দাও না হয় একটু মাছ দেব একটা না মানে মাছ এসে শুধু ঝোল খাওয়ার জন্য মানে চেকে চেকে ঝোল খাবে তাই শিখে গেছো যাই বলো না কেন না আমি তো নতুন মানুষ কিনতে পারি না তো ও বলল যে এটা ফেসারির মাছ তো ওই জন্য আমি নিয়ে আসলাম আমি বলি যা হয় হবে নি তো ঠাকুরের নাম করে হ্যাঁ ভালো লাগে খুব ভালো উনিও তাই বলছিল ওই জন্য তো নিলাম তা আমি তো সেভাবে কিনতেও পারি না আমি আরো ভাবছিলাম খেতে পারবি কিনা সবাই যাক খেতে পারছো এটাই অনেক শিখেছো বাজার করতে শেখিনি কালকে বেগুন নিয়ে এসেছিলাম বেঁচে বেঁচে তো না তাই কর্তমাসায় আমাকে বলছিল না ঠুকলে কিন্তু শেখা যায় না তুমি ভাবে ঠকে ঠকে শেখো আমি সব সময় তো বাজারে যেতে পারি না কালকে রাত্রিবেলা তো বাজারের দিকে গেছিলাম তো কালকে রাত্রিবেলা দেখিনি তাঙাশ মাছ ছিল না আর আমি সত্যিই চিনতে পারি না মাছ এটা মানে অস্বাভাবিক কথা না বা খারাপ লাগারও জায়গা না আমি পারি না সত্যি সত্যি কোনো মাছ চিনি না আমি সেভাবে আমি মানে টাটকা কি নরম নদীর মাছ তো দেখেই তাই বোঝা যায় না আর আমরা তো যাই না মোটে ওই জন্য আর মোটেই বুঝতে পারি না ও বাবা তা হবে তো যাই হোক খাওয়ার উপযুক্ত হয়েছে সবাই মন ভরে খাচ্ছে এটাই অনেক অনেক পাওয়া ঠিক আছে খেয়ে নাও তাহলে হ্যাঁ তুমি খেয়ে নাও হুম মাল ভর্তি দুটো ব্যাগ নিয়ে স্টেশনে চলে আসলাম আর এসে কিন্তু দেখছি ডাউন ট্রেনটা ঢুকেছে সব প্ল্যাটফর্মে আর এই ডাউন ট্রেনটা পাস হলেই কিন্তু ঢুকবে আপ ট্রেন আর আমি যাব আপ ট্রেন গড়িয়ার দিকে চলে আর এখন ঢুকলেই আমি দুটো ব্যাগ ভর্তি মাল নিয়ে আসলাম হার অনেক কষ্টই হয়েছে দুটো হাত ব্যথা করছিলো কিন্তু কিছু করার নেই সঙ্গে একটু ছাতা আর জল বোতল নিয়ে নিয়েছি এগুলো লাগবে পথে বাড়ি থেকে যখন এসছি তখন কিন্তু ঐশিকা অলিভিয়া দুজনকে লুকিয়ে এসছি আপ্রেনের লাইটটা অবশ্য দেখা যাচ্ছে সঙ্গে হর্ন শোনা যাচ্ছে তো আপ ট্রেনটা আসছে এই আপ ট্রেনটা আসলে আমি ট্রেনে উঠে প্রথমে গড়িয়া যাবো তারপর যাবো বালিগঞ্জ তো গড়িয়ায় আগে মাল দুটো নামিয়ে দেবো তারপর তো ট্রেনটা অলরেডি ঢুকে গেছে আমি এবার ক্যামেরাটা অফ করবো করে আর ট্রেনে উঠব ও আসছে তাহলে আমি আবার বালিগঞ্জ যাব এই কাকার দোকানে এখানে মাল দিলাম আর মাল দেওয়া কমপ্লিট হয়ে গেছে এবার বালিগঞ্জ যেতে হবে আর ডা এখনো আপ ট্রেনটা ঢুকিনি আপ ঢুকলে পরে যাব বালিগঞ্জ এসে আর ওভার ব্রিজের ওপর দিয়ে এসে আমি এই ছিঁড়ি দিয়ে নামছি আর ছিঁড়িটা কতটা খাড়াই এখানে উপর দিয়ে দেখলে বোঝা যাবে অনেকটা ছিঁড়ি নামতে কিন্তু বেশি কষ্ট হয় না কষ্ট হয় একটু উঠতে তো আমি এই সন্ধ্যাবেলার টাইমটা অনেক দিন পরেই আসলাম রাতের বাজারটা এখানে প্রচুর চারিদিকে দেখছি সামনের দিকে এগিয়ে গিয়েও দেখাচ্ছি কতটা এই যে ব্রিজ নিচ থেকে উপরের দিকটা দেখাচ্ছি কতটা ধাপ ভেঙে মানুষকে আসতে হয় বা এই ব্যাগ নিয়ে এই ধাপ ভেঙে আবার মালিক আর এখন এসছি সেই দোকানে আবারও মাল নিতে তো অনেকটা গলির ভিতরের দিকে যেতে হয় এখন যাব সেই দিকে আর রাতের বাজারটা দেখা সেখানে রাতের বেলা বিশাল বাজার হয় কিন্তু আমি এসে দেখা সামনে সবজি বাজার দেখলাম অনেক কিছুই আসে তো যাওয়ার সময় যদি ব্যাগটা হালকা থাকে বা ফাঁকা থাকে তাহলে কিছুটা নিয়ে নেব আসলে মাল নিলে তখন অনেকটা ভারী হয়ে যায় আর যে বড়ো সিঁড়িটা দেখালাম ওই সিঁড়ি দিয়ে উঠতে খুব কষ্ট হয় আর এক রকম তো অলি ভাইয়াকে লুকিয়েই এসেছে ওলি ভাইয়া কান্নাকাটি করছে আর বাবা একটু স্টেশন স্টেশনের দিকে ঠিক নয় পাড়ার হ্যাঁ একটা জায়গায় খুব দরকার ছিল সেখানে গিয়েছিলো বলে আমি একা একা বেরিয়ে চলে এসেছিলাম কথা বলতে বলতে সেই দোকানের ধারে এসে গেছি আর এখন দোকান থেকে আমাদের ছোলা আলাম যা লাগবে নিয়ে নেবো আসলে অল্প অল্প করে নিয়ে যাওয়া হচ্ছে ওই জন্য বারবারই আসতে হচ্ছে মাসে আসলে একটু বেশি করে নিয়ে যায় বারবার আসতে লাগে না যাই হোক দোকান থেকে ভর্তি মাল নিয়ে ওই সিঁড়ি ভেঙে এসে প্ল্যাটফর্মের উপরে দাঁড়িয়ে গেছে আর প্ল্যাটফর্মটার উপরে আছে একটাই কারণে ট্রেন ধরার জন্য ক্যানিং ট্রেন কখন ঢুকবে তো আমি আসার আগেই ট্রেন একটা বার হয়ে গেছে আর এখনো অনেক দেরি সেই সাতাশ সে চল্লিশ বা পঞ্চাশ নাগাদ একটা ট্রেন ঢুকবে আর এখন ওই যে ওই ওপারে তিন নম্বর প্ল্যাটফর্মে দেখা যাচ্ছে বোর্ডে এখন বাজে সাতটা চোদ্দ তো আমাকে এখন অনেকক্ষণ অপেক্ষা করতে হবে হয়তো ট্রেন পেলে তাড়াতাড়ি চলে যেতে পারতাম কিন্তু কিছু করার নেই আর আমি বেশ সবজি বাজারও করে নিয়েছি বাড়ি গিয়ে দেখাবো আর ট্রেনটা অপেক্ষায় দাঁড়িয়ে আছি আসলে হয়তো ভালো হতো ওই শিকভিহা বাড়িতে একা একাই আছে তো কিছু করার নেই ট্রেনটা চলে গেল আমিও প্ল্যাটফর্মে নেমে গেলাম আসার সময় এসেছিলাম বাজারের মধ্য দিয়ে বাজারের মধ্য দিয়ে আসলে একটু ভালো রাস্তা বা লাইটও থাকে কিন্তু কাছে ব্যাগ ব্যাগ আছে নিয়ে তো আর যাওয়া যাবে না ঘুর হয়ে এইখান দিয়ে শর্ট রাস্তা তো এইখান দিয়ে নেমে হাত চলে যাব। বাড়িতে বাড়ি ব্যাগ নিয়ে আর বাজার দিয়ে ঘুরে যাব না আর ভাবছিলাম একটু বাজার থেকে হয়তো সবজি নিতে হবে কিন্তু সবজিটা তো ওখান দিয়েই নিয়ে নিয়েছি আর বাজারে যাব না এবার বাড়ির পথে রওনা দেবো দিকে ওরা দুই বোন ঠাকুরমাকে নিয়ে কি করছে জানি না বাড়ি গিয়ে দেখতে হবে সবটা ব্যাগটা এখানে একটু রাখলাম আর প্রায় মাছ পথে চলে এসছি আর এখানে বোতল একটু জল নিয়ে গেছিলাম অর্ধেকটা আছে একটু জল চেষ্টা পেয়েছে খেয়ে নেবো তারপর বাড়ির দিকে যাব আসলে বাড়িতে তো রান্নাবান্না অলরেডি করেই এসছিলাম গরম ভাত আর তরকারি দুপুরে যা করেছিলাম তা একটু বেশি করে করেছিলাম ওই তরকারি আছে তো ওরা খেয়ে নিয়েছে কিনা জানি না এখন বাজে আটটা আঠাশ হয়ে গেছে আর অল তো এই সময় ভাত খায় তো সত্যি মা হিসাবে আমি এই রাস্তায় পড়ে আছি এখনো ওকে খাওয়াতে পারলাম না তো যাই দেখি ওর বাবাও বাড়িতে আছে ঠাম্মা মা আছে মানে ওর ঠাকুরমা আর সঙ্গে ওর দিদিভাইও আছে তো গিয়ে দেখি খেয়েছে কিনা জানি না একটু না রেস্ট নিলে আর পারছি না মানে যাওয়ার সময়ও ভারী ব্যাগ ছিল আসার সময়ও ভারী ব্যাগ তো এখানে একটু মানে জিরি নেওয়া রেস্ট নেওয়া যাকে বলে তাই করছে একটু তো আপনারা সঙ্গে থাকুন আপনাদের আশীর্বাদে আরও যেন পথ চলতে পারি এইটুকুনি আশা রাখি আপনাদের কাছে ভিয়া

ওতে ওই আমি মাল নিয়ে এসেছি না সেই মাল ওতে খাবার নেই চলো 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 ওপরে ওঠো আসেনি বাবা এখনো আসেনি বাবার দরকার আছে ওই জন্য একটু গেছে মনে হয় কোথাও চলো আলভিয়া চলো দেখো তো চলো চলো ঘরে চলো দেখাচ্ছে ঘরে চলো ওঠো ওঠো বারান্দায় ওঠো আর কি খেয়েছে না না খাইনি

অলি ভিয়া এখন এই করছে ওদেরকে একটু খাওয়ালাম আর এবার ঘুমোবে আর ওখানে তো সবজি বাজার দেখাচ্ছিলাম আর বেশ সস্তায় সবজি দেখলাম ওখানে তো এই যে এখানে আমি নিয়ে এসেছিলাম আমি বলি সেই ওখান দিয়ে আসার পরে হয়তো আমার বাজারে যেতে হতো তো সে বাজারে যাওয়ার হাত থেকে একবারে একটা কাছে দুটো বার এক কাছে দু কাজ হয়ে যাবে তার জন্য এই একটু পটল ভেন্ডি করে নিয়ে এসেছি আর এদিকে আছে একটু উচ্ছে পাঁচশো মানে সব সবজি নিয়ে এসছি কম বেশি করে একটু কাঁচা লঙ্কা ওখান দিয়ে বেশি নিয়ে আসলাম এখানে তো অনেকটা দাম নেয় আর ওখানে পাঁচশো কুড়ি টাকা নিল তো ওই জন্য ওখান দিয়ে সব সবজি কম বেশি নিয়ে আসলাম আর এখন ওকে একটু বাড়িয়ে দেবো তো আজকের এই পর্বটা এখানেই শেষ করছি ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন দেখা হচ্ছে আগামী পর্বে ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন নিজেদের জন্য নেবেন নমস্কার টাটা করে দাও তো টাটা বাই বলে দাও ঘুম পাচ্ছে তো ওই জন্য আর এনার্জি নেই ঠিকঠাক